আসসালামু আলাইকুম গাইস, আমি Abrar Faiyaz Bondhan, Kyrgyz State Medical Academy, Bishkek কিরগিজস্তানের ফোর্থ ইয়ারের মেডিকেল স্টুডেন্ট। সো আজকে আপনাদের মধ্যে একটা ডিফারেন্ট ব্লগ শেয়ার করব, that is আমার ইউনিভার্সিটি লাইফ কেমন যায় বা প্রতিদিন আমি ইউনিভার্সিটিতে কী করি সেই জিনিসটা মূলত আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি হচ্ছে এখন হসপিটাল দিকে যাবো আর কি, যেটা হচ্ছে আমার দুইটা হসপিটাল ক্লাস, যেটা একটা হচ্ছে ন্যাশনাল ট্রমাটোলজি সেন্টার, যেখানে হচ্ছে মূলত আমার অর্থোপেডিক্স ক্লাস হবে, আর আরেকটা হচ্ছে ন্যাশনাল হসপিটাল, যেখানে হচ্ছে আমার নিউরোসার্জারি ক্লাস হবে। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বাসা থেকে বাস স্টপের দিকে যাচ্ছি। তো আমার বাসা থেকে মূলত বাস স্টপে যেতে অ্যারাউন্ড ফাইভ থেকে টেন মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স। সো দেখতে দেখতে বাস স্টপে চলে আসলাম, এখানে দাঁড়িয়েছি আমার বাসের জন্য। তো যখন বাস আসবে আমি উঠবো আর কি। তো এখন যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের ট্রমাটোলজি হসপিটাল এবং এখানে মূলত আমি অর্থোপেডিক্স ক্লাস করতে এসেছি এখন। আমি আমার অর্থোপেডিক ক্লাস শেষ করলাম মাত্র। সরি, আমি আসলে কোনো অর্থোপেডিক ক্লাসে ভিডিও নিতে পারিনি, কারণ হচ্ছে ক্লাসটা হচ্ছে মানে ক্লাসে মোবাইল অ্যালাউ ছিল না এবং আজকে আমাদের কিছু পেশেন্ট দেখানো হয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে যখন আমরা পেশেন্ট মানে দেখি বা স্যাররা যখন আমাদের হসপিটাল ভিজিটে নিয়ে যায়, তখন হচ্ছে আমাদের ভিডিও করা বা কোনো ধরনের মোবাইল ফোন ইউজ করা। সো গাইজ, এখন আমি আমার সেকেন্ড ক্লাসের লোকেশনে চলে আসছি, যেটা হচ্ছে ন্যাশনাল হসপিটাল, এবং আমার ক্লাস হচ্ছে এখন নিউরোসার্জারি। সো আমি চেষ্টা করবো আমার ক্লাসের কিছু ফুটেজ আপনাদের দেখানোর জন্য আর ন্যাশনাল হসপিটালেরও কিছু ফুটেজ দেখানোর জন্য। সো আমি মাত্র আমার হসপিটাল ক্লাসটা করে বের হলাম। তো আশা করি তোমাদের সবার আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবে এবং তোমরা আমাকে বলবে যে আরও কী ধরনের ভিডিও তোমরা চাও আমার চ্যানেলে। অবশ্যই আমি ভিডিওগুলো আপলোড করে তোমাদের সাহায্য করবো এবং Kyrgyzstan related, Kyrgyzstan M B B S life related যে কোনো ইনফরমেশনের জন্য যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে যে কোনো ইনফরমেশনের জন্য। এবং এত সময় কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।